উম আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের লাইভে সবাইকে স্বাগতম। আমি যদিও রেগুলার লাইভে আসি না, অনেকদিন পর পরেই হচ্ছে লাইভে আসি। তো আলহামদুলিল্লাহ, উম, যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা কিন্তু অলরেডি জানেন যে হচ্ছে আমার ফেসবুকের মানে ক্রাইটেরিয়া সব ফিল আপ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। বাট আমার ইউটিউবের ফলোয়ার মানে সাবস্ক্রাইবার কমপ্লিট হলেও আমার কিন্তু হচ্ছে ওয়াচ টাইম হয় নাই। সো এই জন্য লাইভে আসা, সবার সাথে একটু আড্ডা দিব। আহ তো সবাই একটু লাইভে জয়েন হও। অনেকেই জানতে চাও যে আপু তোমার আহ কি এটা হয়ে গেছে, মনিটাইজ হয়ে গেছে, এই সেই হ্যাং ত্যাং। আমার এখনো কিন্তু মনিটাইজ আসলে হয় নাই। তো কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? একটু লাইভে জয়েন হন, হ্যাঁ, যারা যারা জয়েন আছেন সবাই একটু আমার সাথে লাইভে জয়েন হয়ে যাবেন। ইউটিউবের লাইভটা আমার কাছে একদমই আসলে সত্যি কথা যেটা নতুন, অ্যান্ড ইউটিউবের লাইভটা কেমনই যেন উইয়ার্ড, তাই না? মানে উল্টা লাগতেছে আমার নিজেকে নিজের কাছে উল্টা উল্টা লাগতেছে। তো সবাই একটু জলদি জলদি করে আমার সাথে লাইভে জয়েন হয়ে যাও, হ্যাঁ, এভরিওয়ান।